Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এতটাই ঠান্ডা হাওয়া চলছে বাইরে, সকাল থেকে মেঘলা, তার সাথে এতটাই ঠান্ডা হাওয়া চলছে, ঠান্ডা পড়েছে যে মানে অবস্থা ভীষণ খারাপ। কান থেকে তো এটা খুলতেই পারছি না, দুটো তিনটে নাইটি পরে রয়েছি, মানে দুটো নাইটি, তার উপরে এই উলেনের নাইটি, তারপরেও মনে হচ্ছে শীত মানছে না, তারপরেও কিন্তু গায়ে কম্বল টম্বল জড়িয়ে বসে রয়েছি। কিন্তু ভিডিও না করলে কি চলবে? তো ভিডিও তো করতেই হবে, কন্টেন্ট যখন আছে ভিডিও করবই, সেই জন্যই চলে এসেছি ভিডিও করতে। তো যেই কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করব অবশ্যই সেই কন্টেন্টটা কালকের, মানে সবার ভিডিও মোটমাট হয়ে গেছে, কিন্তু কালকে আমি যেহেতু অন্য একজনকে নিয়ে ভিডিও করেছিলাম, তো সেহেতু আমি আজকে হ্যাঁ এই কন্টেন্ট নিয়ে ভিডিও করি। হ্যাঁ, তো আজকে আমার কন্টেন্ট হলো ম্যান্ডি। হুম, তো সবাই মোটমাট ম্যান্ডির কে নিয়ে কন্টেন্ট করেছে, কারণ ম্যান্ডি দেখলাম পরশু দিন, আমি যখন পরশু দিন না তার আগের দিন ভোরবেলার দিকে ঘুম ভাঙলো, তখন দেখলাম ম্যান্ডির লাইভে এসেছিলো। তো লাইভে এসে বললো পরের ভিডিওতে বলবো এরা খুব নোংরা, পরের ভিডিও দেখলেই জানতে পারবে কেন এ হয়েছিল। আমি ভাবলাম ওর কথা শুনে হয়তো ট্রেনে হয়তো কোনো বাজে লোকের পাল্লায় পড়েছে, কেউ হয়তো ওদেরকে ডিস্টার্ব করছিলো বা ওদেরকে টার্গেট করছিলো, সেই জন্য হয়তো, কারণ এমনভাবে কথাগুলো বলছিল যে আমাদের সেফটি, লাইভে আছি আমি, মানে সেফটির কথা শুনে যে কেউ ঘাবড়ে যাবে যে এখন যা দিনকাল পড়েছে হয়তো ট্রেনে ওদের উপরে কোনো হামলা হয়েছে, এরকমই কিছু ভাবছিলাম। যাই হোক, কালকে তো তারপরে অন্য পরশু দিন অন্য ভিডিও আসলো, তারপরে কালকে যখন ও ভিডিও দিল তখন পরিষ্কার হলাম না কি হয়েছে, যে ট্রেনে ফার্স্ট ক্লাস এসিতে ওরা টিকিট কেটেছিল। দেখো ট্রেন জার্নি মানে বহু দূরের জার্নি আমি সেইভাবে কোনোদিনও করিনি, টুকটাক যাও করেছি তাও হচ্ছে স্লিপারে, মানে আমি নাচের প্রোগ্রাম করতাম, একবার জামশেদপুর গেছি, একবার টাটানগর গেছিলাম, তো এই হচ্ছে জার্নি। আর ছোটোবেলায় পুরী গেছিলাম বাবা মার সাথে, তাও গেছিলাম স্লিপারেই। তো ওইসব ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এগুলোর এক্সপিরিয়েন্স নেই। সুতরাং সেহেতু আমি মানে জানিই না যে এই ফার্স্ট ক্লাসে ওখানে কী কী দেয়। তবে এটা তো শিওর যে যখন টিকিটের দাম বেশি নেবে তখন সেখানে পরিষেবাটাও অনেক বেশি দেবে, তাই না? স্লিপারে যেমন কিছুই দেয় না, স্লিপারে কিছু দেবে কী করে, স্লিপারে আম জনতা ওঠে, মানে এত লোকের গাদাগাদি, তো সেখানে এইসব ব্যবস্থা থাকে না। কিন্তু যখন ফার্স্ট ক্লাসে বা সেকেন্ড ক্লাসে তুমি এসিতে টিকিট কাটবে তখন নিশ্চয়ই সেখানে টিকিটের দামও যেমন বেশি হবে, পরিষেবাও বেশি। তো যেটা শুনলাম যে ফার্স্ট ক্লাসে ফার্স্ট ক্লাস এসিতে ওরা যেখানে টিকিট কেটেছিল সেখানে চাদর মানে চাদর দেয়, কম্বল দেয় এবং হ্যান্ড টাওয়াল দেয় এবং সম্ভবত বালিশও থাকে। তো যাই হোক, সেটা ও প্রথমবার নাকি উঠেছে, ও সেটা জানতো না। খুব ভালো কথা, জানতো না, নাই জানতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে, ও যখন ভিডিওটা শুরু করলো তখন লোকটাকে বললো অসভ্য লোক, এতক্ষণ এক কথা বলছিল, এই দেখে আর এক কথা বলছে, কি হয়েছে না? লোকটা ওনা ওদেরকে বলছিল যে এখানে হ্যান্ড টাওয়াল দেওয়া ছিল, হ্যান্ড টাওয়ালটা পাচ্ছি না, তো আপনারা বের করুন ব্যাগ থেকে। আচ্ছা, মানছি এখানে না জেনে লোকটির ভুল হয়েছে যে কাউকে হট করে এরকম কথাটা বলা যে আপনি বের করুন, কিন্তু এটাও দেখতে হবে যে এটি ওনার কাজ, এটা ওনার কাজ। কারণ এই যে যা জিনিসগুলো মানে ভাঁজ করে প্যাসেঞ্জারদের দেওয়া এবং তাদের ইউজের পর সেই জিনিসগুলোকে আবার ভাঁজ করে নিয়ে গিয়ে সেগুলোকে মানে জমা দেওয়া এবং সেখানে আবার কাচাকাচি হবে, তারপরে আবার নেক্সট লটে অন্য যাদেরকে দেবে তার আগে সেগুলো ধুয়ে পরিষ্কার হয়ে শুকিয়ে তারপরে আবার অন্যেরা পাবে। তো সেক্ষেত্রে কটা জিনিস কোথায় মানে ঠিকঠাক মতন দেওয়া হলো কিনা, আবার সেগুলো ঠিকঠাকভাবে পাওয়া বুঝে নেওয়া, এগুলোই হচ্ছে এই রেলের এই স্টাফদের কাজ। তো সেইখানে সে যখন দেখবে যে কোনো কিছু মিসিং এবং তার জন্য তার স্যালারি থেকে তার টাকা কাটা যাবে, তখন কিন্তু সে অবশ্যই নিজেদেরটা বুঝে নেবে। আজকে এই যে ম্যান্ডি যে এত বড় বড় কথা বলছে না, আজকে যদি ওর কোনো জিনিস ওইখান থেকে খোয়া যেত, ও কি মাথায় তুলতো না? ওর কোনো জিনিস যে খো যদি খোয়া যেত তাহলে কি ও মানে এই ব্যাপারটা করতো না যে হ্যাঁ আমার জিনিস পাচ্ছি না, তার মানে কেউ নিয়েছে, তার মানে কারোর ব্যাগে চলে গেছে। হ্যাঁ, মানে ঠিক আছে, লোকটা যখন বলছে যে এখানে ছিল হ্যান্ড টাওয়ালটা পাচ্ছি না, আপনারা বের করুন, তখন সাথে সাথে কেন সাথে সাথে কেন নিজেদের তিনটে ট্রলি খুলে দিয়ে দেখিয়ে দেওয়া হলো না তাদের যে দেখুন আমাদের ব্যাগে নেই, আপনারা সার্চ করুন। ম্যান্ডির প্রথম বক্তব্য হচ্ছে যে লোকটি নাকি বলেছে আপনাদের ট্রলিতেই আছে, আপনারা খুলুন, খুলে বের করুন। আবার তারপরে বলছে আমি তো বলেছি খুলে দেখতে, কিন্তু তারা খুলে দেখেনি কেন? তার মানে ম্যান্ডির কথাতেই অসঙ্গতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এক যদি সেই লোকটিই বলে যে আপনি আপনার ট্রলিটা খুলুন, খুলে বের করুন, খুলে দেখুন, ঠিক আছে। আর সেটা বলার পরেই আবার সে বলছে, সে নিজেই আবার বলছে যে আমি বলেছি ট্রলি খুলে দেখুন, তারা দেখেনি। কি করে সম্ভব? কি করে সম্ভব? একই মুখে এরকম দুরকম কথা কি করে সম্ভব? যদি লোকটি বলে থাকে যে আপনি ট্রলিটা খুলুন আর ট্রলি থেকে বের করে দিন, তাহলে সাথে সাথে ট্রলিগুলো খুলে কেন দেখানো হলো না? কারণ তখন তো নামার সময় না, তার অনেক পরে নেমেছে তারা ট্রেন থেকে। হ্যাঁ, অনেক পরে তারা ট্রেন থেকে নেমেছে। তো সাথে সাথে তিনটে ট্রলি খুলে কেন দেখানো হলো না যে এই দেখুন আমাদের ব্যাগে কিন্তু আপনাদের এই হ্যান্ড টাওয়াল নেই, ঠিক আছে? দেখিয়ে দিলে ওনারাও বুঝে যেত যে না সত্যি ওনারা নেয়নি বা কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে উনি হয়তো ক্ষমা চেয়ে নিত। সেটা না করে ম্যান্ডি তার ক্ষমতার পাওয়ার দেখাতে গেছে, ক্ষমতার ইউজ করছে। আমি ভ্লগার, দেখ আমি কি করতে পারি, তোকে ভাইরাল করে দেবো। খেয়েছো তো? গুছিয়ে খেয়েছো ম্যান্ডি? হুম। এক তো কোথাও ঘুরতে গেলে তার আগে কি খেয়ে বেরোনো উচিত আর ট্রেনে উঠে কি খাওয়া উচিত সেটা জানে না। সব কিছু করে বেরোলো, জানে যখন যে সঙ্গে একটা সুগার পেশেন্ট। হুম, দেখো আমরা যারা এরকম যারা ট্র্যাভেল করে, যারা যাদের কোনো রোগ ভোগ নেই, তারা কিন্তু বেরোলে এটা ওটা কিনে খেলো, অ্যাডজাস্ট করে নিলো, ঠিক আছে। কিন্তু একজন হচ্ছে সুগার পেশেন্ট, ঠিক আছে, আর একজন হচ্ছে মানে কিছু খেলেই তার গলব্লাডার, মানে গলব্লাডার নাকি ফ্যাটি লিভারের জন্য পেটে ব্যথা হয়, ঠিক আছে, আর বাচ্চাটা করে বমি। তো সেক্ষেত্রে এরা এতটাই ব্যস্ত যে যখন যে সে জানে যে আমার হাজব্যান্ড একজন সুগারের পেশেন্ট, তার চিনি ছাড়া চা খায়, একটা ফ্ল্যাক্সে করে সে যদি এক ফ্ল্যাক্স লিকার চা চিনি ছাড়া শুধু ট্রেন জার্নির জন্য নিয়ে নিত, তাহলে কি ওর বরকে চিনি দেওয়া চা কিনে খেতে হতো? পয়সা, বিশাল পয়সা হয়ে গেছে না? আচ্ছা, তারপরে এই যে বাইরের খাবার খেলে পেটে ব্যথা হয়, কি না কি দেবে, তো রাতের টুকুর জন্য বা দুপুরটুকুর জন্য একটু লাঞ্চ প্যাক করে নিলেই হয়ে যেত। ওরা তো ভোরবেলায় ট্রেনে উঠেছে বা মানে মাঝরাতে ট্রেনে উঠেছে, সন্ধ্যাবেলায় বেরিয়েছিল, মাঝরাত বা ভোরের দিকে ট্রেন ছিল, সেদিনকারটা সারাদিন ট্রেনে ছিল, তো একটু লাঞ্চ প্যাক করে নিলেই হয়ে যেত, একটু রুটি তরকারি প্যাক করে নিলেই হয়ে যেত। না, খাবো, নিজেরা কিছু করব না, কিনে খাবো, অথচ আমাকে বাড়ির মতো পরিষেবা দিতে হবে। কোথায় হয় এরকম ভাই?
তুমি দিনের মধ্যে পাঁচবার দুধ চা কিনে খাচ্ছ, আবার কি ক্ষীরের পায়েস ভালো লেগেছে বলে রাত আড়াইটার সময় ক্ষীরের পায়েস, না আড়াইটা না, সম্ভবত এগারোটা না সাড়ে এগারোটার সময় ক্ষীরের পায়েস কিনে খেয়েছে। এই মহিলা জানে যে তার ফ্যাটি লিভারের সমস্যা হয়, পেটে ব্যথায় কান্নাকাটি করে, যেখানে বাড়িতেই তার এই অবস্থা হয়, সেখানে সে ট্রেনে করে যাচ্ছে। বাড়িতে যদি খুব বাড়াবাড়ি হয় তাহলে হসপিটালে ভর্তি হয়ে দুটো ইঞ্জেকশান নিয়ে সে ঠিক হতে পারবে, কিন্তু এই যে ট্রেনে করে যেতে যেতে ভুলভাল খেয়ে যদি পেটের ব্যথা শুরু হয়, তখন সে কোথায় যাবে, কোথায় কি করবে, এগুলো কি মানুষের একটু ভয় ডর লাগে না? এই মহিলাকে না আমি সত্যি বুঝি না। সে খাবে, তারপরে ক্যামেরা খুলে না সেটাকে কন্টেন্ট বানাবে, যে লোকে ওকে গালাগাল করবে, লোকে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করবে। অনেকদিন ওকে নিয়ে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছিলো। সোনাদিভাই তো মারুকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, ওকে নিয়ে তো কন্ট্রোভার্সি করছে না, কাউকে বলতেও পারছে না আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। সেজন্য ইচ্ছা করে করে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য ভুলভাল খেয়ে আমার পেটের ব্যথা, মানে নাটক কি বলবো যে এরা যে কি লেভেলে গিয়ে এক একজন নাটক করে না, আমি সত্যি খালি ভাবি আর অবাক হই। আজকে এই ভ্লগিং জোনটা সব জোনেই, ফুড ভ্লগিং বলো, ভ্লগিং বলো, কিছু কিছু এমন পাবলিক মানে এসে গেছে, মানে যে এই জোনগুলো না আর দেখতে ভালো লাগে না, কারণ শেখার মতন তাদের থেকে কিছুই থাকে না। হুম, শেখার মতো তাদের থেকে কিছুই থাকে না। তো যেটা বলছিলাম, যেটা আমার টপিক ছিল, এই যে লোকটির সঙ্গে কথোপকথন। প্রথম তো লোকটি কি বলেছে না বলেছে সেগুলো ওদের কিছুই ক্যামেরা করার কথা মনে নেই। সে ও যখন গরম দেখাচ্ছে লোকটাকে যে দেখো কি অসভ্য লোক, আমাদেরকে বলছে ট্রলিতে ঢুকিয়েছে, তাহলে অন্তত ক্যামেরা খুলে সবার সামনেও তো ট্রলিগুলো চেক করানো যেত, যে ঠিক আছে এই যে আমার ক্যামেরাও চলুক আর আমি ট্রলিগুলো এখন খুলছি, আপনিও দাঁড়ান, আমার ভিডিও হবে, দেখুন ট্রলিতে আমাদের আপনাদের হ্যান্ড টাওয়াল আছে কি না, আমরা কিছু নিয়েছি কি না। এতটুকু সৎসাহস নেই ম্যান্ডি, নেই নেই, সেই জন্যই তো তোরা ট্রলি খুলে দেখাতে পারিসনি। তো তারপরে ওরা চণ্ডীগড়ে নেমে কিছু দূর গিয়ে ওরা যখন সকালের ব্রেকফাস্ট করে, তখন ওরা কিন্তু ফ্রেশ হয়ে, ম্যান্ডি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে একটা হ্যান্ড টাওয়াল দিয়েই মুখটা মোছে। তো আমার ডাউট ছিল ওটাই হয়তো ঝেপেছে না, কারণ আজকে আমি ক্লিয়ার হলাম যে ট্রেনে যেগুলো হ্যান্ড টাওয়াল দেয় সেগুলো হোয়াইট কালারের থাকে, আর ও যেটা দিয়ে মুখ মুছেছিল সেটা তাকে সেটা ছিল হালকা পিঙ্ক কালার।
তবে তা বলে এটা নয় যে ম্যান্ডি হ্যান্ড টাওয়াল নেয়নি। এটা তো মানে সত্যি আমারই ভাবাটা বোকামি যে যে হ্যান্ড টাওয়াল নিয়ে এত নাটক করলো সেই হ্যান্ড টাওয়াল কেউ নিলেও বের করে দেখাবে। আর রইল যে আমি ফার্স্ট ক্লাসের টিকিট কেটে উঠেছি, আমি কি চুরি করার জন্য ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছি? মানুষের চরিত্র, হুম মানুষের চরিত্র মানে এই যে এই যে মানে ফ্রিতে কিছু পেলে ওটাকে ঝেপে নেওয়া, এই যে তোর মতনই। কারণ কোথাও গেলে কি বলতো, এই যে তোকে কেন মানুষের সন্দেহ করবে না, এই যে ম্যান্ডিকে কোথাও গেলে নিজে খেয়ে তারপরে আবার গুছিয়ে বাড়ির জন্য নিয়ে আসা, মানে আমি গেলাম খেলাম তারপরে আবার পরের দিন খাবো তার জন্য টিফিন বক্স ভর্তি করে নিয়ে আসা, যে এগুলো করে তার জন্য ওই একটা হ্যান্ড টাওয়াল ঝেপে দেওয়া তো কোনো ব্যাপারই না ম্যান্ডি, এগুলো তো স্বভাব। তুই আজকে ফার্স্ট ক্লাস টিকিট কেটে উঠেছিস, ভাবছিস এত টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে উঠেছি, এত খরচা করলাম, কিছু একটা সঙ্গে নেব না, সেটা ভেবেও তো তুই একটা হ্যান্ড টাওয়াল ঝেপেই দিতে পারিস, তাই না? কারণ তোর তো এটা চরিত্র। হুম মানে খাবো, যে কটা টাকা খরচা করব তার ডবল উসুল করব, তারপরে বাড়ি যাব, এটা হচ্ছে তোর নেচার। সুতরাং এখানে যে হ্যান্ড টাওয়াল তুই নিসনি তার প্রমাণ কিন্তু, হ্যাঁ আমিও যেমন প্রমাণ দিতে পারবো না যে তুই হ্যান্ড টাওয়ালটা নিয়েছিস, কিন্তু তুইও কিন্তু এটা প্রমাণ করতে পারিসনি যে তুই হ্যান্ড টাওয়ালটা নিসনি, ঠিক আছে? আমি হয়তো আন্দাজে তোকে এখন বলবো যে তুই নিয়েছিস, কারণ আমি ওখানে ছিলামও না, আর আমি সেই ট্রেনের রেলকর্মীও না যে আমি বলতে পারবো জোর দিয়ে। কিন্তু আমি যদি ওই রেলকর্মীটির জায়গায় হতাম, আমি তোর ক্যামেরার সামনে এসেই বলতাম যে আপনি তাহলে ক্যামেরার সামনেই ক্যামেরার সামনেই আপনি তাহলে খুলে দেখুন, চেক করুন যে ভুলবশত আপনার ব্যাগে ঢুকে গেছে কিনা। তোর যদি শত সৎসাহস থাকতো আর তুই যদি অতই কনফিডেন্ট হতিস যে তুই ফার্স্ট ক্লাস ট্রেনের টিকিট কেটে ফার্স্ট ক্লাসে জার্নি করছিস বলে তুই মানে চুরি করবি না, তোর যদি এতটাই মনে সৎসাহস থাকতো তাহলে তুই ক্যামেরা অন করে আর লোকটিকে দাঁড় করিয়ে তার সামনে তোর তিনটে ট্রলি এবং নিজের পার্স ব্যাগ সব কিছু খুলে দেখাতে যে আপনি চেক করে মনের শান্তি করে নিন যে আমাদের কাছে আছে কিনা। এতটা রিয়্যাক্ট করতিস না, বুঝেছিস? চুরি তো তুই করেছিস, চুরি তো তুই করেছিস, না হলে তোর এই রিয়াকশানটা আসতো না।
তাহলে তুই উনি বলার আগেই সব ট্রলি ফলি খুলে সেটাও ভিডিও করতিস যে দেখো উনি বলছে যে আমরা নিয়েছি, কিন্তু তোমরাও দেখো আর ওনাকেও দেখাই যে আমরা কিন্তু নেইনি, আমাদের ব্যাগে কিন্তু টাওয়াল নেই। সেটার সৎ সাহস তোর ছিল না। তুই মুখে বলছিস তাহলে ট্রলি খুলে দেখো, তাহলে ট্রলি খুলে দেখো। এখন তুই যদি তোর ট্রলি খুলে না দেখাস, ওনার পক্ষে তো সম্ভব না যে ট্রলিটা খুলে দেখা। তাহলে তো বলবি এত অসভ্য, এমনিতেই তো তাকে অসভ্য বানিয়ে দিয়েছিস, তার মধ্যে যদি সে খুলে দেখতে যায় তাহলে তো তাকে কি, তার তো চাকরিই খেয়ে নিতিস। তো সেক্ষেত্রে তুই নিজের হাতেই খুলে দেখাতিস যে আপনি চেক করে নিন দাদা, আপনার মনে হচ্ছে কোথাও ভুল হচ্ছে, আমরা হ্যান্ড টাওয়াল তো পাইনি, আপনার যদি সন্দেহ হয় আপনি তিনটে ট্রলি আমাদের চেক করে নিন, আমাদের যা যা ব্যাগ আছে আমি চেক করাচ্ছি। কেন চেক করালি না রে? মুখে বড় বড় কথা বললি অথচ চেক করালি না। তোর এত মানে মানে যেই মান সম্মান তোর নেই, সেটার তোর এত ডাঁট, ট্রেনে উঠে একজন রেলকর্মীর ওপর দেখালি না কেন যদি এতটাই বুকে দম ছিল যে ট্রেনের থেকে ঝাড়িসনি? আর এসব চুরি না <clears throat> মানুষের first class, second class, third class পয়সা দেখে হয় না, বুঝেছিস? অনেক বড় লোকও আছে, যে অনেক বড় লোকও আছে যাদের এরকম ঝাপার স্বভাব আছে। একটা ভিডিও মাঝখানে ভাইরাল হয়েছিল, একজন পুলিশ কর্মীর মেয়ে, একজন পুলিশ কর্মীর মেয়ে সে ওই বিশাল থেকে কেনাকাটা করতে গেছে, জায়গাটার নাম আমার মনে নেই, কিন্তু আমি এরকম অনেক ভিডিও দেখেছি আর এই ভিডিওটা তো প্রচুর ভাইরাল হয়েছিল। একজন পুলিশ কর্মীর মেয়ে, পুলিশ কর্মী, হ্যাঁ পুলিশ কর্মীর মেয়ে বিশাল থেকে এত এত চকলেট, গায়ে মাখার ক্রিম, ফেসওয়াশ, শ্যাম্পু সব কিছু প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকার মাল সে চুরি করে ব্যাগে ঢুকিয়ে বেরিয়ে যাচ্ছিল। এবং সেটা সম্ভবত ওখানকার যখন যারা কাজ করছিল তাদের যখন সন্দেহ হয়, তারা যখন তাকে আটকে তার ব্যাগ সার্চ করে, তখন প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকার চকলেট, শ্যাম্পু, তারপরে ক্রিম এগুলো বার করে। তখন বলছে ভুল করে ভুল করে কখনো পাঁচ সাত হাজার টাকার জিনিস ঢুকিয়ে নেওয়া সম্ভব ব্যাগে? সুতরাং এই যে পয়সা দেখে, পয়সার গরম দেখিয়ে এটা বলিস না যে যারা ফার্স্ট ক্লাসে ট্রেনের টিকিট কেটে ওঠে তাদের কখনো নিয়ত খারাপ হতে পারে না। তোর নিয়ত এমনিতেই খারাপ, এটা মানুষের স্বভাবেই থাকে যে ও ঠিক আছে। আমি গ্র্যান্ডে প্রোগ্রাম করতে গেছিলাম বিয়ের আগে, গ্র্যান্ডে প্রোগ্রাম করতে গেছিলাম বিয়ের আগে, আমার সঙ্গেই যারা ছিল সেখানে প্রোগ্রাম করতে গেছিলো, কেউ আপেল ঢুকিয়ে নিয়েছে ব্যাগে, কেউ ন্যাশপাতি ঢুকিয়ে নিয়েছে ব্যাগে, কেউ তো চেষ্টা করছিল সেই ক্যানগুলো ঢুকিয়ে নেবে, কারণ সেগুলো তো আমাদের পয়সা দিতে হয়নি, পয়সা দিতে হয়েছিল যাদের বিয়েতে আমাদেরকে ইনভাইট করেছিল প্রোগ্রামের জন্য, তাদের পয়সা দিতে হয়েছিল। প্রচুর মানুষ প্রচুর কিছু ঝেপেছে। আসলে কোনোদিনও আমাদের সেটা স্বভাবে ছিল না, আমাদের অনেক গরিবই দেখেছি, চেয়ে নিয়েছি, কিন্তু তারপরে কোনো জিনিস পকেটে ভরে পাঁচ টাকার পাঁচ টাকার কি এক টাকার একটা লজেন্স তো কোনোদিনও মনে হয়নি যে কাউকে না বলে এক টাকার একটা লজেন্স পকেটে ঢুকিয়ে নেবো, চেয়ে নেবো, তাতে লোকে ভিখারি বলুক বলুক না, চেয়ে নিতে ক্ষতি নেই, কিন্তু মানে ওই যে এত জিনিস দেখলাম সেখান থেকে একটা ঝেপে দিলাম, এই স্বভাবটা কোনো দিনও ছিল না, আর ঠাকুর ইচ্ছায় যেন কোনো দিনও না হয়। এই স্বভাবগুলো খুব খারাপ। নিজের চোখে দেখেছি গ্র্যান্ডের মতন জায়গা থেকে আপেল নাশপাতি ফ্রিজ থেকে শুধু ক্যানগুলোকে কেন নিতে পারেনি জানিস? ট ট ট ট সিকিউরিটিতে আওয়াজ হবে সেই জন্য, নাহলে সেগুলোও নিয়ে নিত। গ্র্যান্ডের মতন ইয়ে থেকে সাদা টাওয়াল আমাদের একই গ্রুপের ছেলেমেয়েরা নিয়ে বেরিয়ে গেছে, দেখেও চুপ থাকতে হয়েছে। কাকে বলবো, কাকে বলবো? কারণ আমাদেরই তো গ্রুপ, আমাদের গ্রুপের ছেলেমেয়েরাই তো এরকমভাবে নিয়ে বেরিয়ে যাচ্ছে। এগুলো কি জানিস তো, মানে লালসা। উফ, দেখছি ও ঝেড়ে দিই না, কে কি বলবে। এই লালসাগুলো টাকা পয়সা বড় লোক ছোটো লোক দেখে আসে না, এই টাকা পয়সাগুলো অনেকের এমনিতেই চলে আসে। কোনো কিছু দেখলে ও ঝেপে দিই না একটু, কি আর হবে, কি আর জানতে পারবে। কিন্তু এই ছোট ছোট চুরিগুলো এই যে যখন ধরা পড়ে, তুই তো হয়তো ভাবতেও পারিসনি, যদি তুই নিয়ে থাকিস, কথার কথা বলছি, যদি তুই নিয়ে থাকিস তুই তো ভাবতেও পারিসনি যে তোরা ভেবেছিস তোরা নেমে যাবি, তারপরে এসে লোকে গোছাবে, তখন পাবে না, আমাদের বলবে না, কিন্তু তোরা ভাবতে পারিস না তোরা থাকতেই এসে তারা চেকিং করবে। দেখবি কখনো যখন এই যে হোটেলে ঢুকেছিস না, এই যে হোটেল থেকে যখন বেরোবি তখনও কিন্তু তোরা বেরোনোর আগেই ঘর চেকিং হবে যে সব কিছু জায়গা মতো আছে কি না, ঠিক আছে? তো সুতরাং এগুলো তোর ওই যে ফুটানি মারিস না যে ফার্স্ট ক্লাস এসিতে ঢুকেছে কি চুরি করার জন্য, এগুলো হচ্ছে মানুষের নেচার। প্রচুর মানুষের এরম নেচার থাকে, সে বড় লোক হোক, গরিব লোক হোক, ছোটো লোক হোক। কালকে না পরশু একটা ভিডিও ভিডিও দেখলাম, একটা মহিলা একটা ব্যাগের দোকানে গিয়ে একটা পার্স ব্যাগ ইচ্ছা করে নাড়াচাড়া করে ব্যাগগুলো ঘেটে ঘেটে, আর একজন ছিল তাকে যখন সেলস গার্লটা অন্য একটা ব্যাগ দেখাতে গেছে, তখন মহিলাটি চট করে একটা ব্যাগ নিল, নিজের শালের তলায় ঢুকিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছিলো। কিন্তু যেই মেয়েটা দেখাচ্ছিল, সেলস গার্লটা ছিল, তার তো সন্দেহ হয়েছে, সে বলছে আপনি একটা সবুজ রঙের ব্যাগ নিয়ে যাচ্ছেন, দেখুন।
ধরা পড়ে গিয়ে বলছে ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ঢুকিয়ে নিয়েছিলাম, আমি এটা নেব, আমি এটা নেব। বুঝলি তো, এটা মানুষের চরিত্র হচ্ছে দোষ, যে কারোর কোনো কিছু দেখলেও একটা চুরি করে নিই না, কে কি বলবে। যেমন ওই যে কার একটা স্টোল, খুব বলিস না, কালো আর সাদা একটা স্টোল যে কে ফেলে গেছে না কার বাড়ি থেকে পড়ে এসছিলি, তাকে আর দেওয়া হয়নি। তোর কি স্টোলের অভাব আছে না তোর পয়সার অভাব আছে? ওরকম স্টোল তো তুই দশটা বারোটা কিনে নিতে পারিস, কিন্তু কিন্তু সেই স্টোলটা কারোর থেকে নিয়ে এসছিস, তাকে তো আর ফেরত দিসনি, সেই তো রেখে দিয়েছিস। তাহলে কি এটা কি তোর পয়সার জন্য তুই করেছিস না করিসনি তো? এগুলো তো স্বভাব, তো সেই স্বভাবের জন্যই হয়তো হ্যান্ড টাওয়ালটা ঢুকিয়েই নিয়েছিলি। কিন্তু যখন ভুল করবি তখন সেটা লোকের ওপর দিয়ে চালিয়ে দিবি না যে এ ছোটো লোক, এ অসভ্য, এ এই বলেছে ওই বলেছে। যদি তোর বুকে পাটা থাকতো তাকে দেখিয়ে সেখানে তার মুখটা বন্ধ করে দিতে পারতিস। তাকে অসভ্য ছোটো লোক বলে তোর কোনো দরকার পড়তো না তাকে চুপ করাবার। হয়তো দোষ করেছিস বলে নিজে এতটা ব্লাস্ট করে গেছিস, বুঝেছিস? তুই যে কতটা চিটিংবাজ তোকে মানুষেরা চিনতে বাকি নেই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.